নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি দুর্দান্ত স্বাধের তালের মালপোয়া। তো চলো বন্ধুরা, এই তালের মালপোয়াটা করতে আমি কী কী উপকরণ নিয়েছি দেখে নাও। এই কাপটা মেপে সমস্ত উপকরণ আমি নেব। সবার প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তো তারপরে আমি নিয়ে নেব এখানে 1 কাপ চালের গুঁড়ি। তারপরে এখানে থাকবে স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা তোমাদের পছন্দ মতো দেবে, যে যেই রকম মিষ্টি খাবে সেই রকম দেবে, কেমন? তারপরে হাফ কাপ থাকছে চালের সুজি, তারপরে 1 বাটি তালের পাল্প। এইবারে থাকছে 1 কাপ লিকুইড দুধ। দুধটা অবশ্যই গরুর দুধ, রুম টেম্পারেচারে থাকা গরুর দুধ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর একটুখানি বেকিং পাউডার। থাকছে এলাচ গুঁড়ো আর দিচ্ছি ক্রাশ করা মৌরি। এবারে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেবে, খেতে কিন্তু ভালো লাগে। এবারে ভালো করে সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। 10 মিনিটের জন্য কেন ঢেকে দিয়েছি বলো তো বন্ধুরা? এর মধ্যে যে সুজি ব্যবহার করা হয়েছে সেটা ভালোভাবে ফুলে একটা সেটে পরিণত হয়ে যাবে, তার জন্য ঢেকে দিয়েছি। দেখো 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে অপরদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল দিয়েছি। তেলটাকে হাই হিটে গরম করে নিয়ে তারপরে মাঝারি হিটে রেখে দিয়েছি। এবারে এক হাতা করে এই ব্যাটার দিয়ে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। তো এই ছিল আজকের আমার দুর্দান্ত স্বাদের তালের মালপোয়া। বন্ধুরা, বাড়িতে তোমরা এরকমভাবে একবার ট্রাই করে দেখতেই পারো, আশা করি তোমাদের খারাপ লাগবে না। তো বন্ধুরা, যদি আজকের এই সুন্দর তালের মালপোয়া রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও, কেমন? আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো যাওয়া যাক, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো।